আজকে চলে আসলাম খুলনা ভিতরে একটি নতুন রেল স্টেশনে। কিন্তু একটাই দুঃখের বিষয়, এখানে কিন্তু কখনো ট্রেন দাঁড়ায় না এবং কোনো যাত্রী এখান থেকে উঠে পারে না, কারণ এই রেল স্টেশনটা কিন্তু খুলনার ভিতরে নতুন করছে, এজন্য এখনো এই রেল স্টেশনটা চালু হয়নি, এজন্য এখান থেকে কেউ উঠানামা করতে পারে না এখনো। আর আজকে পরন্ত বিকালে ঘুরতে ঘুরতে চলে আসলাম এই রেল স্টেশনে। আর এই রেল স্টেশনের নামটা হচ্ছে আড়ংঘাটা রেল স্টেশন। আর এই স্টেশনটা যে এতটাই সুন্দর যেটা সত্যি অসাধারণ। আর এই স্টেশনে এসে দেখি এই সাইডে কি সুন্দর দুইটা কিউট বাবু দেখে মারামারি করছে, এটা দেখে কিন্তু আমার একটু বেশি ভালো লাগছিল। তারপর তো এই সাইডে এসে কিছু ফটোশুট করলাম এবং কিছু ভিডিও করলাম, কারণ এই পরন্ত বিকালে সূর্য মামার সাথে কিন্তু ফটোশুট করতে এবং ভিডিও করতে আমার একটু বেশি ভালো লাগে। আর আপনাদেরও কেমন লাগে সেটা কিন্তু কমেন্টে জানাবেন। আর এখানে বিকাল হলে কিন্তু অনেক মানুষ এখানে ঘুরতে আসে আর এই পরন্ত বিকালটা উপভোগ করে। তাই আপনারও আপনজন প্রিয়জনকে এনে কিন্তু এখানে ঘোরাঘুরি করতে পারেন এবং পরন্ত বিকালটা উপভোগ করতে পারেন। আর আমার কিন্তু এই রেলের পাতে পথ দিয়ে হাঁটতে কিন্তু অনেক ভালোই লাগছিল, কারণ অনেক ভিডিওতে দেখছে কাপড়রা কিন্তু এইভাবে হাঁটে, কিন্তু আজকে আমি একা একাই ট্রাই করছিলাম। তারপর তো হাঁটতে হাঁটতে এই সাইডে এসে দেখি এত সুন্দর একটি জায়গা বসার, মানে এইখানে বসে তো কিছু ফটোশুট করলাম এবং কিছু ভিডিও করলাম। এক কথায় এই রেল স্টেশনটা কিন্তু আমার অনেক ভালোই লাগছে।